নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা subscribe করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ঘড়িতে তখন সকাল সাতটা বাজে। তো সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে রান্নাঘরে চলে এসেছি। এক কাপ চা করে নেব। চায়ের জলটা ফুটছে, তার মধ্যে চিনি দিয়ে দিলাম আর চা পাতা দিয়ে এক কাপ চা করে নিলাম। চাটা নাবিয়ে নিলাম। এবার এক কাপ চা, তার সাথে দুটো বিস্কুট দিয়ে দিনটা শুরু করব। আর এদিকে ভাতের হাঁড়িতে জল বসিয়েছি, চালও দিয়ে দিয়েছি, আর ভাতটাও প্রায় কিছুটা হয়ে গেছে। এরপরে নাবিয়ে নিয়েছি আর রেখে দেব। সকালবেলা মাছ নিয়ে এসেছে আর কিছুটা মাছের ডিমও নিয়ে এসেছিলো, সেটা আজকে ডিমটা আজকে করে ফেলবো। ডিমটা করব, তার জন্যে প্রথমে ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর মেখে নেওয়ার পরে এর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দেব আর একটু ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এবার বড়াগুলো তৈরি করে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন। আর এই প্রত্যেক প্রত্যেক দিনের নিত্য ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই রান্নাবান্না থেকে শুরু করেছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কমেন্ট করবেন। এগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আর এখানে ভাতটা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার আলুগুলো ভেজে ডিমের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নেব। আর যা গরম পড়েছে, বেশিক্ষণ রান্নাঘরে থাকাই যাচ্ছে না, তাই জন্য ভাবছি আজকে খুব সাধারণভাবে রান্নাটা করে নেব। এইভাবে মাছের ডিমের বড়াটা আপনারাও তৈরি করতে পারেন। আদা রসুন দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে মাছের ডিমের বড়ার তরকারিটা করে ফেলবো। খুবই সুস্বাদু হয় খেতে, আর এই দিয়েই পুরো ভাতটা খাওয়াও হয়ে যায়। তো এর সাথে আজকে বেশি আর কিছু করিনি, শুধু ভেন্ডি আর আলু সেদ্ধ করেছি সেটা, আর মাছের ডিমের বড়ার তরকারি। এবার আলুগুলো দিয়েও কষিয়ে নিলাম। এবার বড়াগুলো দিয়েও কষিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তাহলে এখানে মাছের ডিমের বড়ার তরকারিটা হয়ে যাবে। আপনারা যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন এতে অনেকটা বেশি ভালো লাগে। এখানে বড়ার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে ভাতটাও পুরো তৈরি হয়ে গেছে। এবার লাঞ্চটা সেরে ফেলবো। এখানে ভাত নিয়েছি, ভেন্ডি আলুর সেদ্ধ আর মাছের ডিমের বড়ার তরকারি। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলে একটু রেস্ট নেব।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানে। বেলা টিফিনে ছিল সোয়াবিনের চপ। সেই সোয়াবিনের চপগুলো খুব সুন্দর খেতে, আর মুড়ি দিয়ে খেয়ে নেব। আর রাতের জন্য তৈরি করে নিয়েছি গরম গরম রুটি। রুটি দিয়ে তরকারি দিয়ে আজকের রাতের ডিনারটাও করে ফেলবো। এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।